চুলে তুমি হাসলে ওই গালে।
ওয়াও, দুর্দান্ত! ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের এবার 2025 সালে কী ধরনের সিনেমা আসতে পারে আপনারা আন্দাজ করতে পারছেন? শাকিব খান এখন থেকে ইন্টারন্যাশনাল সিনেমা বানাবে। শাকিব খান বেছে বেছে কিন্তু হলো 3 থেকে 4টি সিনেমাতে কাজ করবে, সেটা বিগ বাজেটের সিনেমা। আপনারা জানেন 2023 সালে একটা সিনেমা এত হিট এমনকি ব্যবসা সফল সিনেমা তুফান। তুফানের পরবর্তীতে নেক্সট প্রোগ্রাম কি হতে যাচ্ছে তা আমার জানা নেই, আপনাদের জন্য নিয়ে আসলাম সেই ধামাকাটা, কারণ আপনারাই বলবেন সেই ধামাকাটা। কারণ আমি জানতে চাই, এত এত নিউজ করলাম, আপনাদেরকে জানিয়েছি, কিন্তু আপনারা দর্শকরা বলবেন শাকিব খানের 2025 সালে কী ধরনের সিনেমা আসতে পারে, এমনকি কী ধরনের চমক থাকতে পারে। দর্শক আপনারা কিন্তু বলবেন। আপনাদেরকে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে কিন্তু অথেন্টিক নিউজ দিয়েছি, কিন্তু আপনারা এখন থেকে আমাকে বলবেন 2025 সালে শাকিব খানের কোন সিনেমাটি আসতে পারে, এমনকি কী ধরনের সিনেমা আসতে পারে, কোন পরিচালক বা কোন প্রতিষ্ঠানের সিনেমাতে কাজ করবে শাকিব খান। আপনারা চয়েস করে বলবেন, জেনে থাকলে অবশ্যই আমাকে বলবেন ভিডিওর কমেন্টে। শাকিব খানের এখন থেকে ভাই ভাই এই ভাই, সেটা তো শাকিব খানের সিনেমা, দেখতেই হবে, দেখতে হবে, এখানে যেতে হবে, সেখানে সেখানে কাস্টম, ও মাই গড ভাই, সেটা ধামাকা। হ্যাঁ ধামাকা না, সেটাই তো একটা নতুন চমক, চমকের উপর চমক। ঢাকায় সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খান অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে তার অভিনয় জগতের অভিষেক ঘটে। তারপরে কিন্তু একের পর এক কষ্ট করার পর কিন্তু আজকের সুপারস্টার এসে এই পজিশনে দাঁড়িয়েছে। ঠিক আছে, সেটা একটা প্রাউড ফিল করার বিষয়। সো অনেকেই কিন্তু অনেকভাবে কথাগুলো নিচ্ছে, বা যারা নিচ্ছে এগুলো নেগেটিভ মাইন্ডেড, তাদেরকে কিছু বলার নেই, ডাজন্ট ম্যাটার। আপনারা যেটা ভাবতেই পারেন সেটা আপনাদের অভিরুচি, আপনারা দেশের নাগরিক, আপনারা বলতেই পারেন, সেই অধিকারটা আপনাদের আছে। ঠিক আছে, আপনারাও কিন্তু নায়ক হতে পারেন, তাই না? আপনাদের সেই রাইট আছে বা সেই অভিজ্ঞতাও আপনাদের আছে, সেটা কাজে লাগাতে হবে। আপনার মাঝেও ভাই প্রতিভা আছে। হ্যাঁ, this is my challenge. আপনার মাঝেও কিন্তু প্রতিভা আছে, কিছু না কিছু প্রতিভা আল্লাহ তাআলা দিয়েছে আমাদেরকে, সেটা ফুটিয়ে তুলতে হবে। সেটা আপনাকে করতে হবে, সেটা কাজে লাগাতে হবে ভাই। যদি আপনি কাজে না লাগান তাহলে তো হবে না। হ্যাঁ, আমার প্রতিভাটা আমি তুলে ধরার চেষ্টা করছি, বাট কতটুকু কী হবে তা জানি না, কিন্তু একদিন না একদিন সফল হবে ইনশাআল্লাহ, সেটা হবে। আপনার প্রতিভা আপনি জাগ্রত করেন, আপনার মাঝে কতটুকু শক্তি আছে সব শক্তি আপনি নিজেই জানেন না। আপনাকে জাগ্রত করতে হবে, নিজেকে মানে প্রাউড ফিল করে বলতে হবে, হ্যাঁ সেটা আমি জানি, সেটা আমি পারবো, সেটা আমাকে পারতে হবে, কারণ না বলা যাবে না। ঠিক আছে, ভালো থাকেন।